বাজারে গেলেই শুধু ভেন্ডি আর ভেন্ডি। ভেন্ডি দিয়ে ভর্তা আর ভাজি ছাড়া আর কি করা যায়? বাচ্চারা এখন আর ভেন্ডির ভাজি আর ভর্তা খেতেই চায় না, ওদের মুখে একদম অরুচি ধরে গেছে। তো তাই ভাবলাম যে এবার ভেন্ডি দিয়ে নতুন কিছু করা যাক। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. তো ভাবলাম ভেন্ডি দিয়ে এবার নতুন কিছু করি। তোরা তো ভেন্ডি ভাজি ভর্তা কিছুই খেতে পছন্দ করিস না, তখন কিন্তু আবার তোরা চেটে পুটে খাবি। এই কথা বলেই আমি আজকে ভেন্ডি রান্না করতে আসছি। আমার মনে হয় সবারই একই অবস্থা, ভেন্ডি দিয়ে ভর্তা আর ভাজি এখন আর খেতে ভালো লাগে না, একটু নতুন ধরনের কিছু খেতে ইচ্ছে করে। তো যাই হোক, যেই কথা সেই কাজ। আমি তারপর এখানে ভেন্ডি নিলাম, ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিলাম। একটা কথা খেয়াল রাখতে হবে, ভেন্ডি কিন্তু এই তরকারিটা রান্না করতে গেলে একদম কচি ভেন্ডিগুলো লাগবে। একটু বড় ধরনের ভেন্ডি বা বাড়তি ভেন্ডি সেগুলো হলে কিন্তু হবে না। তো আমি সেই রকম ভেন্ডিগুলোই সুন্দর করে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে কিছু আলু টুকরো করে কেটে নিয়েছি, আর তারপরে কিছু পেঁয়াজও কেটে নিলাম। দেখলেনই তো আপনারা। এখন আমি আবার কিছু কাঁচামরিচও কেটে নিলাম। আরও কিছু উপকরণ আছে যেগুলো আমি রান্না করতে করতে আপনাদেরকে দেখিয়ে দেব। আর আজকের তরকারিটা অনেক বেশি মজা হওয়ার পেছনে একটা সিক্রেট আছে, যেটা আমি এখনও আপনাদেরকে দেখাইনি, তো পর্যায়ক্রমে দেখিয়ে দেব। এখন আমি রান্নার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, আর তার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু চেষ্টা করবেন সরিষার তেল দিয়েই রান্না করতে। তো তারপরে যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলো একটু নেড়ে চেড়ে বাদামি করে ভেজে তুলে নেব। তো ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নেওয়া হয়ে গেল। এখন ওই কড়াইতে ওই তেলেই কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এখন ভেন্ডিগুলোও ঠিক আলুর মতোই খুব সুন্দর করে ভেজে তুলে নেব। তো ভেন্ডিগুলোও ভাজা হয়ে গেছে, এখন ভেন্ডিগুলোও আমি তুলে নিলাম। এই তরকারিটাতে কিন্তু আলু আর ভেন্ডি এই দুটো জিনিসই ভেজে দেওয়ার চেষ্টা করবেন। তো ওই কড়াইতেই আমি আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, আর আস্ত জিরা দিয়ে দিলাম কতটুকু। আর এখন দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর এগুলো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। যখন কাঁচা গন্ধটা চলে গেল তখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পানি। আর পানি দেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। জিরা তো আগেই দিয়েছি, এখন কিন্তু জিরা দিব না। তো এখন দিয়ে দিলাম এর মধ্যে একটা টমেটো টুকরো করা। আর এখন এগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে সেই সিক্রেট জিনিস, এটা হচ্ছে কুচো চিংড়ি। কুচো চিংড়ি দিয়ে দিলাম। আপনারা কিন্তু ইচ্ছে করলে এখানে বড় চিংড়িও দিতে পারেন।
এটা যার যার পছন্দ। তবে আমার কাছে কিন্তু এটা ছোট চিংড়ি দিয়েই ভালো লাগে। তারপর আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিলাম। এখন টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে আর মশলা চিংড়ি মাছ দুটোই কষানো হয়ে গেছে। আর এখন সেই আলু আর ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আর তারপর এগুলো মশলার সাথে উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর ঢেকে রেখে দিলাম এগুলো আরও কিছুক্ষণ কষানোর জন্য। তো কিছুক্ষণ পর এগুলো কষানো হয়ে গেছে। কষানো যখন হয়ে গেছে তখন আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আর তারপর এর মধ্যে আমি এক মগ পানি দিয়ে দিলাম। এক মগ না, সরি, এক মগের থেকেও একটু কম পানি দিয়ে দিলাম। কারণ এই তরকারিটা কিন্তু অনেক বেশি ঝোল ঝোল হবে না, একটু কম কম ঝোল ঝোল হবে। তারপর এখানে কিছু কাঁচামরিচ টুকরো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আবারও ঢেকে রেখে দিলাম। আর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। এর মধ্যে কিন্তু তরকারিটা একদম প্রায় গামাখা ঝোল হয়ে গেছে। এই তরকারিটা কিন্তু গামাখা ঝোলই রাখবো। তো এখন এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন, তবে ধনেপাতা দিলে যে কোনো তরকারির টেস্ট অনেক অনেক গুণ বেড়ে যায়। আর এর মধ্যে ঝোলটা একদম গামাখা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন গরম গরম আমি একটা সার্ভিং ডিশে তুলে নেব। তো এই তো দেখুন কত সুন্দর করে একটা রেসিপি তৈরি করে নিলাম। ভেন্ডির এই রেসিপিটা কিন্তু অনেক মজার হয়েছিল। আর দুপুরে খাওয়ার সময় এই তরকারিটা যখন পাতে দিয়েছি, একটুও কিন্তু বায়না করে নাই না খাওয়ার জন্য। দেখেই তো ওদের মানে খুব মজা লেগে গেছে যে এটা দিয়েই আজকে ভাত খাবে, এবং দুইজনেই খুব মজা করে ভাত খেয়েছে। আর ওদের বাবা তো বলতেছে, আজকের ভেন্ডি তরকারি এত মজার হয়েছিল যে ভাত একটু বেশিই খেয়ে ফেলেছি। আপনাদেরও যদি এই ভেন্ডির ভাজি আর ভর্তা খেতে খেতে মুখে অরুচি এসে যায়, তাহলে আপনারাও কিন্তু ভেন্ডির এই তরকারিটা রান্না করে খেতে পারেন। আমার বিশ্বাস আপনাদের অবশ্যই ভালো লাগবে, গ্যারান্টি দিতে পারি। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। তো আজকের মতো আমি ভেন্ডি তরকারির এই রেসিপিটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।